আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আশা করব আমার প্রিয় আপুরা অনেক ভালোবাসা নিয়ে আমার আজকের ভিডিওটা দেখে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটা দেখে যাবেন। এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করছি আপু আপনাদের জন্য। সবাই অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন। সকালে কিচেনে সবার প্রথমে আসতে হয় আমাদের প্রত্যেকটা গৃহিণীর, কারণ সকালে নাস্তা করিয়ে পরিবারের সবাইকে, যারা বাহিরে যায় বাহিরে বের করতে হয়, যারা ঘরে থাকে সবার পেট ভরতে হয় আমরা গৃহিণীরাই। তো সকালবেলায় হচ্ছে আমাদের অনেক কাজ থাকে রান্নাঘরে। আমি এখন আমার জন্য নাস্তা তৈরি করব আর কিচেনটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি। পুরো কিচেনটা একদম রাতে ডিপ ক্লিন করে রেখেছিলাম, একদম সাজানো গুছানো আছে, তবে একটা টিস্যু দিয়ে ভালো করে পুরো কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দেব। রান্না বলতে সকালে আমার ওই যে ফাঁকিবাজি নাস্তা ডায়েটের জন্য দুইটা ডিম ভাজি করে নিব আজকে। আর প্রতিদিন আসলে একই রকমভাবে ডিম পোচ সেদ্ধ খেতে না সেরকম একটা ভালো লাগে না, এক এক দিন এক এক রকমভাবে খেলে ভালোই লাগে। তো এখানে আজকে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আজকে অনেক বেশি ক্ষুধার্ত, কারণ গত রাতেও কিছুই খাইনি, আর না খাওয়ার কারণে আমার রাতেই প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তারপরেও খাইনি, শুধুমাত্র একটু বাদাম খেয়েছিলাম। তো আজকে সকালবেলা এ কারণে দুইটা ডিম খেয়ে নেব। এখানে আমি ঘি দিয়ে ডিমটা ভাজি করে নেব। আর আজকে পোচ খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম এভাবে ডিমটাকে ভেঙে তারপর ভাজি করে নেই। একটু গোলমরিচ আর অল্প সামান্য একটু লবণ দিয়ে তারপর ডিমটা ভাজি করতে বসিয়ে রেখেছি। আর এদিক থেকে একটা শসা কেটে নেব। গতকালকের ক্যাপসিকাম ছিল, তো সেখান থেকে অল্প একটু থেকে গিয়েছে, তো সেটাই এখন কেটে নেব। কাঁচা ক্যাপসিকাম খেতে কিন্তু খুবই মজা, আর এটা হেলথের জন্য খুবই ভালো। ডায়েটে কিন্তু আপনারা কাঁচা ক্যাপসিকামটা খেতে পারেন। আমি তো এগুলো খেয়েই এতদিন পর্যন্ত বেঁচে আছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগে। যখন একটা খাবার আপনার অভ্যেসে পরিণত হয় তখন খেতে ভালোই লাগে, এটা খারাপ লাগার কিছু না। তো এখানে আমি একটা ছোট সাইজের শসা কেটে নিয়েছি আর অল্প একটু ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, কারণ শসাটা আমি একটু বেশি নিতাম যদি একটা ডিম খেতাম, তবে আজকে যেহেতু দুইটা ডিম খাবো তাই শসার পরিমাণটা অনেকটাই কমিয়ে দিয়েছি।
আপনারা তিন বেলা যারা ডায়েট করতে চান অবশ্যই শসাটা রাখার চেষ্টা করবেন, মানে ভারী সালাদ করে খাওয়ার চেষ্টা করবেন। সব রকমের সালাদ আইটেম দিয়ে সালাদ করে খেতে পারেন। তবে গাজরটা মনে হয় স্কিপ করলেই ভালো হয়। আর আমার সেরকম গাজর খাওয়া হয় না। এক একজন এক এক রকম কথা বলে, তো এক একজন বলে গাজর খাওয়া যাবে, আবার এক একজন বলে গাজর খাওয়া যাবে না। তো আমি যেহেতু খাই না, আমার কোনো টেনশন নেই। আমি শুধু শসা, বাদাম আর ডিম দিয়ে চালিয়ে দিচ্ছি আমার ডায়েটের সকালটা। তো এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, আর অবশ্যই প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আমি কিন্তু প্রচুর পরিমাণে পানি খাই। দেখা যায় এখন এমন একটা অবস্থা হয়েছে, পানি খেয়েই আমার পেট ভরে রাখতে হয়। আর মাশাআল্লাহ অনেকটুকু ওজন কমেছে আমার, আমি নিজেই বুঝতে পারছি। এখানে ডিম ভাজিটা খাওয়ার পর আমার আসলে খুবই ভালো লেগেছে, যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, যার কারণে ডিম ভাজিটা খেতে খুবই মজা হয়েছে, আমার কাছে ভালোই লাগছে। তো এভাবে করেই আজকে সকালের ব্রেকফাস্টটা সেরে ফেললাম। তারপর আমি আস্তে আস্তে সংসারের কাজ শুরু করব। খেতে খেতে দেখলাম এখানে ঝুম বৃষ্টি শুরু হয়েছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, তবে বাহিরে অনেক মেঘ করে বৃষ্টি নেমেছে। মানে আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন কতটা অন্ধকার হয়ে গেল। হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়, আবার হঠাৎ করেই রোদ উঠে যায়, একটা মানে ঝামেলার মধ্যে আছি। আজকে কাজের খালা অনেকগুলো কাপড় ধুয়েছে, আর এই কাপড়গুলো কিভাবে যে শুকাবো জানি না। যদি বৃষ্টি আসতো জানতাম তাহলে তো আমি কাপড়ই ধুতাম না, শুধুমাত্র ঘরটা মুছিয়ে রাখতাম। তবে আজকে এতগুলো কাপড় ধোয়ালাম, এগুলো শুকাতে শুকাতে আমার মনে হয় এরকম বৃষ্টি থাকলে 2-3 দিন লেগে যাবে। তারপরেও আজকে আর ছাদে কাপড় শুকাতে দেইনি, আমি বেলকনিতে খালাকে বললাম দিয়ে দিয়েছে। এখন দেখা যাক কি করব। তো এখানে হচ্ছে আমার ঘর সংসারের কাজ কিন্তু সবই পড়ে আছে, শুধুমাত্র সবার নাস্তা আর আমার নাস্তা কমপ্লিট করা হলো। আপনাদের ভাইয়া দোকানে চলে গিয়েছে, এখন আমি একে একে সমস্ত কাজ শুরু করব। প্রথমে ডাইনিং রুমটা দিয়ে শুরু করেছি, আর খাবারের সাথে সাথে আমি চেষ্টা করেছি আমার খাবারের এঁটো থালাবাটিগুলো ধুয়ে ফেলতে, কারণ যখন যেই কাজ এলোমেলো হয় সাথে সাথে করে ফেললে কিন্তু আর সেরকম একটা সময় লাগে না অন্য কাজগুলো করতে। আর যে কোনো কাজ জমে গেলে কিন্তু ওই কাজ করতে করতে আপনার যেটা আসল কাজ সেই কাজ কখনোই আর করা হয় না। তো এই কারণেই আমি খুব ঝটপট করে আমার এঁটো থালাবাটিগুলো ধুয়ে তারপর এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে নিয়েছি। যদিও ডাইনিং টেবিলটা একদমই ক্লিন আছে, তবে রানারটা যেহেতু উপরে আছে, রানারের উপর খাবার টাবার পড়লে একদমই দেখা যায়, সেটা তো ভালো লাগে না। আজকে দেখলাম অনেকগুলো পিঁপড়া উঠেছে, তো ভালো করে রানারটাকে ঝেড়ে দিয়েছি, এখন একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার লাগছে। তিনটা প্লেসমেন্ট রেখেছি খাবার, গরম খাবার রাখার জন্য, আর একটা ব্যাম্বো ট্রেতে মানি প্লান্ট রেখেছি মাঝখান বরাবর, দেখতে তো খুবই সুন্দর লাগছে।
আমার ডাইনিং টেবিলটায় যখন ফেরি লাইটটা জ্বালানো হয় তখন খুবই ভালো লাগে দেখতে। আজকে আমি লাইট জ্বালিয়ে তারপর ভিডিও করতে হবে, ফুল ভিডিও, কারণ বাহিরে এতটাই অন্ধকার করেছে, ঘরে তো কোনো কিছুই দেখা যাচ্ছে না, এই কারণে আমি সমস্ত লাইট জ্বালিয়ে দিয়েছি। তো এই তো এখন আমি ড্রয়িং রুমে চলে এসেছি। সবসময় আমি ডাইনিং রুম, ড্রয়িং রুম একসাথে গুছিয়ে ফেলি, এতে করে আমার কাছে কাজ অনেকটাই সুবিধার মনে হয়। সেই সাথে গত রাতে যেহেতু রান্নাঘর ক্লিন করে ফেলেছি, এ কারণে রান্নাঘর ক্লিন করার কোনো ঝামেলাই আজকে নেই। অনেক কাজ দেখা যায় আমি যখন একটু অবসর থাকি একটু কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, এতে করে পরের দিনটা অনেকটাই ভালো কাটে। কাজ ছাড়া তো থাকাই যাবে না, এলোমেলো অবস্থায় থাকা একদমই সম্ভব না। এ কারণেই মূলত সব কাজ করে তারপর রিল্যাক্স হতে হয়। আর অনেকেই দেখি অনেকের বাসায় মানে কি অবস্থা যে করে থাকে, এভাবে তারা বাঁচে কিভাবে। আমি তাদের বাসায় গেলে চিন্তা করি যে এভাবে মানুষ বাঁচে কিভাবে, অপরিষ্কার অগোছালো অবস্থায় এতটাই নোংরা করে তারা মানে চলাফেরা করে বা ঘর সংসারে থাকে, মানে এতটাই অগুছালো, মানে এরকম থাকা একদমই আমার কাছে তো, আমি তো কখনোই থাকতে পারবো না। এটা আল্লাহ অহংকার না নিক, আমি কখনোই এরকমভাবে থাকতে পারবো না। আমার যদি কিছু নাও থাকে তাও আমি খুব সুন্দর করে অল্প জিনিসেও পরিপাটি করে থাকতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে আমি প্রত্যেকটা সোফা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আমার সোফার কাভারগুলো অনেক বছর হয়ে গিয়েছে, একদম নষ্ট হয়ে গেল, তো এগুলোকে চেঞ্জ করতে হবে, কিন্তু কিছুটা সময় লাগবে, যেহেতু একটা জিনিস জোড়াতে গেলে ভালো টাকার দরকার হয়। আর আমি যেহেতু আমার নিজের বাসায় থাকি, যা কেনাকাটা করি একটু ভালো মানের কেনাকাটা করার চেষ্টা করি, যেন একটা জিনিস কিনলে আমার অনেক বছর চলে যায়। তো এই কারণে সোফার কাভারগুলো এখন আর ধরছি না, দেখি ডিসেম্বরের পরে আমি চেষ্টা করব, কারণ আমার যেহেতু ছাদের অনেক কাজ করা বাকি আছে, তো ডিসেম্বরে আমি ছাদের কাজ করাবো, এ কারণে মোটা অঙ্কের টাকা লাগবে। তো এ কারণে আমি এখন সোফার কাভারগুলো ধরবো না, আগে একটা একটা করে শেষ করে ফেলি। আপনাদের ভাইয়াকে আমি বলেছি, যদি তোমার অ্যামাউন্ট থেকে কিছু টাকা বেঁচে যায় তখন তুমি আমাকে কিন্তু ছাদের কাজের সাথে সাথে এই সোফার কাভারগুলো চেঞ্জ করে দিবা। তো সে আমাকে বলল যে ঠিক আছে, যদি ইট সিমেন্টের দাম কমে যায় তাহলে পাবা, যদি বেড়ে যায় তাহলে এখন আর সম্ভব না, ডিসেম্বরের পরে। আমরা যখন কোনো কিছু জোড়াই অনেক চিন্তা ভাবনা করে জোড়াতে হয়, কারণ একজনের ইনকাম দিয়ে চলা আসলে এটা অনেক বড় একটা ব্যাপার। তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালোভাবে চালাচ্ছে, অনেক ভালো রেখেছে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আল্লাহ এতটুকু পর্যন্ত যে রেখেছে। আমার মতো এরকম সংসারের স্বপ্ন অনেকেই দেখে, আমি শুনেছি, তো সেটা শুনে আসলে খুব ভালো লাগে যে আল্লাহ আমাকে এত ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করার কোনো ভাষা নেই।
তো এখানে আমি টিভিতে গান ছেড়ে তারপর হচ্ছে কাজগুলো করে নিয়েছি। আমার কিন্তু খুবই ভালো লাগে মানে মিউজিক ছেড়ে কাজ করতে, তবে এ রুম থেকে বের হয়ে গেলে আর শুনি না। তো এই তো আমি কিন্তু খুব সহজে আমার ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিয়েছি। এখন বেডরুমের অবস্থা দেখতে পেয়েছিলেন প্রথমে কতটা নাজেহাল অবস্থা ছিল, মানে ঘুম থেকে ওঠার পর মশারিটাও খুলিনি। তো এখন কিন্তু অফ ক্যামেরাতে আমি পুরোটা বেডরুম ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন কতটা ফ্রেশ লাগছে তাই না? একটু আগে কেমন অবস্থা ছিল। তো আমি একটা রুম একটা রুম করে গুছিয়ে সাথে সাথে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে কাজের খালাকে দিয়ে যেহেতু কাপড় ধুয়েছি, আজকে তো ঘর ঝাড়ু দেওয়ার দায়িত্ব আমার, তবে কালকে কাজের খালা ঘর মুছে ফেলবে, এ কারণে আজকে একটু ঝাড়ু দিয়ে নিলেই হয়ে যাবে। আমার এখানে ড্রয়িং রুম ঝাড়ু দেওয়ার পর আমি ডাইনিং রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার বেডরুমটা ঝাড়ু দিলেই পুরো ঘর ঝাড়ু দেওয়া হয়ে যাবে। এভাবে করেই আসলে একটু প্ল্যান করে টেকনিক খাটিয়ে কাজগুলো করলে খুব সহজে কাজটা শেষ হয়ে যায়। আজকে আমার সকালেও সেরকম নাস্তার ঝামেলা ছিল না, একটু রুটি বানিয়ে দিয়েছি আর গতকালের গরুর মাংসের ঝোল দিয়ে তারা সবাই খেয়ে নিয়েছে। আর এদিক থেকে দুপুরে শুধুমাত্র গরুর মাংসের তেহারি রান্না করব, এতটুকুতেই আজকের দিনটা চালিয়ে দেব। তো এই তো ঝাড়ু দেওয়া শেষ হয়ে গিয়েছে, পুরোটা বাসা একদম পরিপাটি চকচকে করে ঝাড়ু দিয়ে নিয়েছি, মানে কোথাও কোনো জায়গায় একটুও ময়লা রাখিনি, এত সুন্দর করে ঝাড়ু দিয়েছি। আমি যখন ঝাড়ু দেই একদম পরিপাটি করে ঝাড়ু দিই, যেন ঘর মোছার মতো লাগে। ঝাড়ু দিলেও মনে হবে যে না ঘর মুছেছি, এরকমভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ফেলি। তো এই তো ঘরটা ঝাড়ু দেওয়ার পর আমি এখন পর্দাগুলোকে একটু ঠিক করে দিচ্ছি আমার বেডরুমের। এই পর্দাগুলো আমি আমার এই বাসায় যখন নতুন এসেছি তখন কিনেছি, আর তখন আসলে এই পর্দাগুলো কেনাটা উচিত হয়নি। তখনই যদি আমি একটু ভালো মানের পর্দা কিনে ফেলতাম তাহলে আর এই পর্দাগুলো চেঞ্জ করা লাগতো না। তো যাই হোক, কিনে যেহেতু ফেলেছি কয়েকদিন ব্যবহার করব, তারপর আবারও আমার ড্রয়িং রুমের মতো পর্দা কিনে ফেলবো। এখন যেহেতু দুপুর ঘনিয়ে এসেছে, মনে হলো যে গরুর মাংসটা ভিজিয়ে ফেলি, এতে করে আমার রান্নার সময় একটু সুবিধা হবে। আজকে যেহেতু তেহারি রান্না করব সেরকম একটা সময় লাগবে না, খুব ঝটপটি রান্নাটা হয়ে যাবে। তেহারি, খিচুড়ি, বিরিয়ানি এসব রান্না করতে আমার খুব ভালো লাগে, কারণ এগুলো রান্না হতে সেরকম একটা সময় লাগে না, কাটা বাছাও কম থাকে। তবে মাছের তরকারি যেদিন রান্না করব সবজি দিয়ে, সেদিন তো অবস্থা খারাপ হয়ে যায় তরকারি কাটাকাটি করতে করতে। তো এখানে অনেকগুলো কাপড় জমে আছে, সেগুলোকে একটু ভাঁজ করে ফেলি। আমি যখন সংসারের কাজ করি একদম A to Z করে নেওয়ার চেষ্টা করি। এতে করে দেখা যায় কি, আপনি যখন কাজকর্ম শেষে একটু রেস্ট করতে আসবেন তখন আপনার চোখের সামনে কোনো কাজ থাকবে না, মানে সব কিছু গুছানো পরিপাটি দেখবেন, আপনার তখন এমনিতেই মনটা ভালো লাগবে। এত কাজ করে যে এসেছেন সেটা একদমই বুঝতে পারবেন না, এতটাই ভালো লাগবে। তো এখানে আমি গতকালকের অনেকগুলো কাপড় ছাদ থেকে এনে আপনাদের ভাইয়া এভাবেই রেখে দিয়েছে, আর এ কারণে একদম সব কাপড় কুঁচকে গেল। তো এগুলোকে এভাবে করেই গুছিয়ে এখন জায়গা মতো রেখে দিব।
ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, চাইলেই আপনারা সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকে অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখে দেব। আমি যখনই কাজ করি চেষ্টা করি পরের 2-3 দিন চলার মতো সেরকম একটা ব্যবস্থা করে রাখতে। যেহেতু দুই বাচ্চা নিয়ে একা হাতে সংসারটা সামলাই, এ কারণে চেষ্টা করি নিজে নিজের মতো করে আমার কাজগুলো গুছিয়ে রাখতে। যেমন এখানে আজকে তো অল্প পেঁয়াজ লাগবে, মনে হলো যে আজকে যেহেতু কাটাকাটির ঝামেলা নেই, আজকে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে রাখতে পারি যেন 2-3 দিন চলা যায়। তো এই তো অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এখানে গরুর মাংসের তেহারি রান্না করার জন্য অনেকগুলো আলু কেটে নিয়েছি। এখন রান্নাটা বসাবো, তার আগে আমি এখানে গরুর মাংসটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, হাড়গুলো আলাদা করেছি আর মাংসটাকে আলাদা করেছি। আজকে শুধু মাংস দিয়েই তেহারিটা রান্না করব আর হাড়গুলো দিয়ে আমি বুটের ডাল দিয়ে রান্না করব। মানে হাড় দেখেই আমার মনে হলো যে আগামীকাল বুটের ডাল দিয়ে হাড় রান্না করব, এ কারণে এখন বুটের ডালগুলো ভিজিয়ে রাখছি। কত সুন্দর সিনার হাড্ডি, এগুলো দেখেই মনে হলো যে এগুলো এখন রেখে দেই, আজকে আর রান্না করা যাবে না, কালকে আমি রান্না করব। আর বুটের ডালটাকে আজকেই ভিজিয়ে রেখেছি, বুটের ডালটাকে একদম সেদ্ধ করে প্রসেসিং করে রেখে দিব যেন কালকে খুব ঝটপট রান্নাটা হয়ে যায়। এই তো এখনই দেখে মনে হলো যে আজকেই ভিজিয়ে রাখি, আগামীকাল রান্না করে নেওয়া যাবে। আজকে সারাদিন ভিজার পর যখন সন্ধ্যা হবে তখন আমি সেদ্ধ বসিয়ে দিব। তো বুটের ডালটা ভিজিয়ে আমি এখানে পোলাওর চাল পরিমাণ মতো মেপে নিয়েছি। আমি দুই বেলার জন্য রান্না করে নেব, কারণ আমি যেহেতু রাতের বেলাতে খাই না, তারা তিনজন খাওয়ার জন্য আমি পরিমাণ মতো করে দিয়েছি চালটা, যেন দুই বেলা তারা খেতে পারে। তো এই তো গরুর মাংসের মধ্যে আমি সমস্ত মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়েছি, জিরা, আস্ত জিরা দিয়েছি, তারপর অল্প অল্প করে গোটা মশলা, ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। আর এখন সস দিয়েছি, টমেটো সস, সেই সাথে দিয়েছি গরুর মাংসের যে তেহারি মশলা সেটা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাংসটাকে আমি পানি দিয়ে বসিয়ে রেখেছি। এই তো হয়ে গেল খুব ঝটপট। আমি আলুটা দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি, মানে মাংস আর আলু একদম সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি চালটা দিয়ে দেব। আর রান্না হতে মোটামুটি 5 মিনিটের মতো লাগবে। চালটা যেহেতু অনেক আগে ভিজিয়ে রেখেছি, চালটা সেরকম সময় লাগবে না হতে। তো ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে তেহারিটা রান্না করে ফেলেছি। আর এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আজকে তেহারিটা খেতে, একদম দোকানের তেহারির মতো লেগেছে। সালাদ তৈরি করে নিয়েছি। আর খাবার দেখাতে দেখাতে আমার আজকের ভিডিও থেকে বিদায় নিতে হবে। আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।